আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
এনুমারেশন ফর্মে অনিয়মের অভিযোগে পান্ডুয়া বিডিও দ্বারস্থ রাধানগরের বাসিন্দারা। পান্ডুয়া ব্লকের শিখিরা চাপতা গ্রাম পঞ্চায়েতের রাধানগর গ্রামে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে চাঞ্চল্য। অভিযোগ, এনুমারেশন ফর্মে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য লেখার পাশাপাশি কিছু জায়গায় নামের উপর হোয়াইটনার লাগিয়ে দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে আজ সোমবার দুপুরে রাধানগর গ্রামের একাধিক বাসিন্দা পান্ডুয়া বিডিও অফিসে হাজির হয়ে লিখিত অভিযোগ দাখিল করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাধানগরের একশো উনআশি নম্বর বুথে দায়িত্বপ্রাপ্ত বিএলও কয়েকদিন আগে ভোটার এনুমারেশন ফর্ম বিলি করেছিলেন। গ্রামবাসীরা ফর্ম পূরণ করতে ফেরত দিতে গেলে অভিযোগ ওঠে, বিএলও নিজে হাতে ফর্মের দু হাজার দুই সালে ভোটার তালিকার অংশ কেটে দিয়ে ভুল তথ্য লিখে দিচ্ছেন। এমনকি কোথাও কোথাও ভোটারদের নামের জায়গায় হোয়াইটনার লাগিয়ে তা পরিবর্তন করা হয়েছে বলে দাবি করেছেন অভিযোগকারীরা। অভিযোগ, এইভাবে ইচ্ছাকৃতভাবে তথ্য বিকৃতি ঘটিয়ে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে। তাই দ্রুত সংশ্লিষ্ট বিএলওকে বদলি করা ও ঘটনা সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। বিডিও অফিস সূত্রে জানা গেছে, অভিযোগটি লিখিতভাবে গ্রহণ করা হয়েছে। ব্লক প্রশাসনের এক আধিকারিক জানান, আমরা অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, প্রয়োজনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় ইতিমধ্যে রাধানগর এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ভোটার তালিকা সংশোধন পর্বে এমন অভিযোগ সামনে আসায় প্রশাসনিক মহলে নড়চড় হয়ে শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আসা এসআই ফর্ম নিয়ে কেন, কিসের জন্য, কি বলবেন?
আমাদের ফর্মে বিএলওর নামগুলো সব কেটে সাদা কালি হাইলাইট মেরে দিচ্ছে। আমাদের যেটা ফিল আপ করেছি, সঠিক ফিল আপ করেছি, সেটাকে ভুল করে ও ও নিজের মতন করছে। ও স্বামী- ওনার স্বামী বিজেপি করে, উনি আমাদের মুসলিম পাড়ার ভোটগুলোকে নষ্ট করতে চাইছেন, বাদ দিতে চাইছেন।
জানালেন এখানে?
হ্যাঁ, বিডিও অফিসে জানিয়েছি। হ্যাঁ, করেছি।
কমপ্লেন করলেন? কি নাম আপনার?
আমার নাম ইউসুফ মণ্ডল, রাধানগরের বাড়ি, সিএচান্তা পঞ্চায়েত।
সঠিক ফর্ম ফিল আপকে কেটে দিয়ে আহ, একদম ভুলভাল তথ্য ভরে দিচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
প্রথমত বলি যে আহ, এই কেসটা আমি এখনো পর্যন্ত জানি না। ওখানে যে ইআরও আছে তারা- তার সাথে আমি যোগাযোগ করেছি। কেসটা কি আমি আহ, আহ, মানে ঘটনাটা কি, এই ঘটনাটা যতক্ষণ না আমি জানতে পারছি ততক্ষণ আমি কিছু বলতে পারছি না।
ওখানে জয়েন্ট বিডিওর কাছে সবাই গিয়েছিল, জয়েন্ট বিডিও বললেন সত্যি এটা ভুল হয়েছে, আমরা তদন্ত করব।
আপনাকে তো আমি বললাম ওরা গিয়েছিল, আমিও বলেছি ইআরও যে আছে তার সাথেও আমার কথা হয়েছে। উনি আগে রিপোর্ট দিয়ে তারপরে আমি কথা বলবো, কারণ আমি তো ডিটেলস এখনো পর্যন্ত জানি না কি হয়েছে, তারপরে আমি বলবো।
এনুমারেশন ফর্ম আছে, সেই ফর্মে নাকি আপনারা কমপ্লেন করছেন, একটা কি বিষয়টা কি?
বিষয় হচ্ছে আমাদের সিগড়ে চাপতা পাঁচ সিগড়ে চাপতা পঞ্চায়েতের সে আপনার একশো উনআশি নম্বর বুথে রাধানগর, সেখানে বিএলও অষ্টমী বাস্কেকে নিয়োগ করেছে বিএলও পদে। সেখানে দেখা যাচ্ছে উনি বেছে বেছে মানে বেছে বেছে মুসলিম অধ্যুষিত এলাকার আপনার নামগুলো ভুলভাল করে ফিল আপ করছে এবং নির্বাচন কমিশনারের যে নির্দেশ আছে বা আপনার জেলা প্রশাসন যেটা নির্দেশ দিয়েছেন ডিএম ম্যাডাম বা ট্রেনিং অবস্থায় যে ফর্ম ফিল আপ করার জন্য সেইখানে আপনার হোয়াইটনার বা কোনো কাটাকাটি করা যাবে না, যাতে শাসক দলের যাতে ভোট মাইনাস করা যায় তার জন্য তিনি এটা করেছেন। এবং তার পরিচয় হচ্ছে অষ্টমী বাস্কের স্বামী হচ্ছে ওই রাধানগরে বিজেপি মেম্বার, বিজেপির সদস্য। এবং আমরা এটা ধরার পরে এলাকার স্থানীয় মানুষরা বলে প্রায় পঞ্চাশের উপরে পঞ্চাশটার উপরে নাম এরকম কাটাকুটি করেছে, সঠিক ফিল আপ করা সত্ত্বেও এটা কেটে দিয়েছে। যে আপনার যার নাম দু হাজার দুই সালে আছে যে ভোটার লিস্টে, সে অনুযায়ী করার পরেও সেইখানে দেখেছে যে এইখানে যদি আমি পঞ্চাশটা মানুষ বা ষাটটা মানুষ মাইনাস করতে পারি একটা জায়গায়, এই দল বা বিজেপি আসতে পারে, সেটা উনি পুরোপুরি বিজেপির হয়ে কাজ করছেন। সেইখানে আমরা ধরার পরেও স্থানীয় মানুষ বা এলাকার মানুষরা আসার পরে আমরা বিডিও সাহেবকে আমরা জমা দিয়েছি, পান্ডুয়া ব্লক আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিককে শ্রাবন্তী বিশ্বাসকে আমরা লিখিত জমা দিয়েছি, ইমিডিয়েটলি ওনাকে চেঞ্জ করতে হবে। এবং আমি পান্ডুয়া ব্লকের বিভিন্ন বুথে বুথে আমি যাচ্ছি, গিয়ে আমি খুঁটিয়ে নাটিয়ে দেখছি, কারণ চাইছে একটা অরাজকতার সৃষ্টি করার চাপ সৃষ্টি করছে যারা বিএলও তে আছে, সেই জন্য আমরা প্রথম ধরা পড়লো। আর একটা জায়গায় যেটা ইলসুবা দাসপুর এরকম দু একটা ঘটনা ঘটেছে, সেখানে নিশ্চয়ই আমি যাব এবং প্রত্যেকটা বুথে, যে আমাদের দুশো একানব্বইটা বুথ, আমি প্রায় যাচ্ছি, গিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সবগুলো দেখছি।
মানে আপনি বলতে চাইছেন যে ইচ্ছা করে এই নামগুলোকে কেটে দেওয়ার চেষ্টা চলছে?
হ্যাঁ একদম, যে ওদের ওপর থেকে নির্দেশ আছে যে পঞ্চাশটা করে যদি বুথ থেকে আমরা মাইনাস করতে পারি একটা জায়গায়, কিন্তু আজকে ধরা পড়লো যে যার স্বচ্ছতার মাধ্যমে যে ভোটার তার দু হাজার দুই সালে ফিল আপ করেছে এবং ভোটার লিস্টের নাম সত্ত্বেও সে ফিল আপ করেছে, এবং বিএলওর যিনি বুথে বুথে দায়িত্বে আছেন তিনি শুধু দেখবেন সঠিক হয়েছে কিনা, সেটা দেখার পরে সেটা ব্লক ওয়াইজ জমা পড়বে।
যেটা
কিন্তু উনি কি করছে, ওনার তো রাইট নেই যে কাটাকাটি বা আপনার হচ্ছে ওই হোয়াইটনার দেওয়া, এগুলো তো নির্বাচন কমিশন বা জেলার যারা ডিএম ম্যাজিস্ট্রেট তারা তো বলে দিয়েছে যে আপনার যে ফর্মটা ফিল আপ করে সেটাই জমা দেবেন, কোনো কাটাকাটি বা কোনো আপনার হোয়াইটনার চলবে না। এটা হচ্ছে উদ্দেশ্য উদ্দেশ্য প্রণীতভাবে ওরা চাইছে মেন মেন জায়গায় ভোটার লিস্টের নামগুলো বাদ দেওয়ার জন্য। তাই জন্য আমরা বিডিওকে বলছি ইমিডিয়েটলি সরাতে হবে, নাহলে আগামী দিনে আমাদের বৃহত্তর আমরা আন্দোলনে যাব।
যেটাকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই বলেছিল যে দেড় লক্ষ ভোট বাদ যেতে পারে, এটা কি তা প্রমাণিত ফল?
হ্যাঁ প্রমাণিত, একদম। আর একটা কথা বলি, শুভেন্দু অধিকারী যতই ওদের ট্রেনিং প্রাপ্ত বা যাদের নিয়োগ করেছে বা এই করুক, আমাদের সঠিক যারা টিএমসি যারা বুথে বুথে আমাদের আছে কর্মীরা আছে, তারা সঠিক তথ্য দিয়ে এই কাজগুলো করছে।
কর্মীরা কর্মীরা
আর শুভেন্দুর আশা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বাংলায় ষাট বছরে বাংলায় এই বিজেপি সরকার আর ক্ষমতায় আসতে পারবে না, এটুকু আপনার প্রমাণ পেয়ে যাবেন।
কি নাম কি পোস্ট?
আমি সঞ্জয় ঘোষ, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
Audio Jungle. Audio Jungle.